উপস্থিত হয়েছেন। সম্মেলনের পক্ষ থেকে আমরা সংগ্রামী সালাম শুভেচ্ছা জানাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন। শেষ করি। এক মিনিট, এক মিনিট। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি আসন গ্রহণ করছেন। আমি সংক্ষেপে আর এক কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এর উপরে আপনারা চেয়ার পেতে বসে আছেন,
এখনো পর্যন্ত ওই শহীদদের তালিকা প্রকাশ করা হয় নাই। অনতিবিলম্বে শহীদদের তালিকা প্রকাশ করতে হবে। এবং আমি বলতে চাই, অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে 1,35,000 ভুয়া মুক্তিযোদ্ধা যারা ভাতা গ্রহণ করছেন, এই মাস থেকে তাদের ভাতা বন্ধ করতে হবে।
প্রতিটি শহীদ পরিবারে, আগস্ট বিপ্লবের শহীদ পরিবারকে
ইতিমধ্যে লক্ষ্য করেছেন আজকের এই আইনজীবী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি শহীদে কাফেলা বাংলাদেশ জামাত
ইসলামী সংগ্রামী আমিরে জামাত আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের
সম্মানিত সদস্য, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকে এই আইনজীবী সমাবেশের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জননেতা জনাব ডাক্তার।
তাই আসুন আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্যে, ন্যায়ের শাসনের জন্য, আইনের শাসনের জন্য আমাদের বলা হয় লার্নেড। আমরা ইন্টিগ্রাল পার্ট বিচার ব্যবস্থায়, বিচার ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ হচ্ছে আইনজীবীরা। সুতরাং এই অঙ্গনে যাতে আমরা ভূমিকা পালন করতে পারি, আমাদের সেই তৌফিক যেন আল্লাহ দান করেন, এই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আইনজীবী ভাই এবং বোনেরা,
আমাদের মাঝে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী আমাদের শ্রদ্ধেয় আজকের এই অনুষ্ঠানের মেহমান বিশেষ অতিথি জননেতা জনাব অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, মজলুম মানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, আমাদের শ্রদ্ধেয় নেতা ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথিবৃন্দ, বিজ্ঞ আইনজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক আন্দোলন এবং সংগ্রামের পর একটি পরিবর্তন হয়েছে। বাংলাদেশ নয়, বিশ্ব ইতিহাসে এই পরিবর্তন একটি ব্যতিক্রম ঘটনা। এই পরিবর্তনের পর সংস্কার, পুনর্গঠন,
নতুনভাবে দেশ গড়ার একটি আলোচনা, একটি স্লোগান উঠেছে। আমরা যারা আদর্শিক আন্দোলনের সাথে সম্পৃক্ত, তাদেরকে নতুনভাবে এই পরিবেশকে উপলব্ধি করতে হবে। আমরা জানি পৃথিবীতে এই পর্যন্ত 4 শতাধিক আন্দোলনের ইতিহাস ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে। প্রত্যেকটি আন্দোলনের পর জনগণের প্রত্যাশা ছিল একটি পরিবর্তন, নতুনভাবে যাত্রা শুরু করার।
কিন্তু পৃথিবীতে কোনো আন্দোলনের পরই নতুনভাবে যাত্রা শুরু করা সম্ভব হয়নি। পৃথিবীতে একটি মাত্র বিপ্লব, যে বিপ্লবের পর যে নতুন যাত্রা শুরু হয়েছিল তার ঢেউ আজও শেষ হয়নি এবং কিয়ামত পর্যন্ত এই ঢেউ থাকবে। সেটা হলো সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের বিপ্লব। আমরা চাই বাংলাদেশে সে আদর্শের ভিত্তিতে, সুতরাং পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করা অপরিহার্য। বিশেষ করে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগের যে ধারা, যে আইন এবং সিস্টেম রয়েছে, সেটা পরিবর্তন না হওয়া পর্যন্ত শপথবদ্ধ রাজনীতিবিদের আগমন বন্ধ করা যাবে না।
সুতরাং এটাও পরিবর্তন করতে হবে। পরিশেষে আমি বলতে চাই, স্বৈরাচারের আমলের সকল সিদ্ধান্ত
বাতিল হবে। এটাই তো বিপ্লবের স্বাভাবিক অর্থ, স্বাভাবিক দাবি। সুতরাং স্বৈরাচারী সরকার 15.5 বছর যাবৎ প্রহসনের বিচারের মাধ্যমে যে রায় দিয়েছিলেন, সকল রায় অটোমেটিক বাতিল হবে। এই ব্যাপারে আর নতুন করে দাবি উত্থাপন করার সুযোগ নেই। আজকে 13 বছর যাবৎ স্বৈরাচারী হাসিনা সরকারের মিথ্যা প্রশ্নবিদ্ধ বিতর্কিত আদালতের মাধ্যমে যে রায় দেওয়া হয়েছে, এই রায় নতুন করে আর উপস্থাপন করার দরকার নেই। বাংলাদেশের সর্বোচ্চ আদালত পৃথিবীর বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছে। বিচারক হলেন 4 জন আপিল বিভাগে, আর রায় হলো 3টা একটি মামলায়।
একজন দিলেন মৃত্যুদণ্ড, একজন দিলেন খালাস, আরেক দুইজন দিলেন আমৃত্যু। পৃথিবীর ইতিহাসে আপিল বিভাগের মতো একটি বিচারাঙ্গনে একটি মামলায় তিনটি রায়, এটা কি পৃথিবীর কোথাও কোন আইনজীবী কোন বিচারক দেখেছে? বাংলাদেশ এটা হয়েছে, কারণ এখানে নিয়ম অনুযায়ী কোনো বিচার হয়নি। সুতরাং নিয়ম বহির্ভূত, আইন বহির্ভূত খামখেয়ালিপনা বিচারের মাধ্যমে এটিএম আজহারুল ইসলামকে আজকে কারাগারে আটক রাখা হয়েছে। আমরা আইনজীবীর এই সমাবেশ থেকে অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি করছি। সম্মানিত ভাইরা, আইনের শাসন, ন্যায় বিচার এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আইনজীবীদেরকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আইনজীবী ভাই এবং বোনেরা, আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওসালাম আলা রসুলহিল করিম ওয়ালা আলিহি ওসহাবি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার
ওয়া তু'মিনুনা বিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি, আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের
এই আইনজীবী সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের জনগণের প্রাণপ্রিয় নেতা, আমাদের নেতা রাহবার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত মোহতারাম ডাক্তার শফিকুর রহমান, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ এবং আজকের এই আইনজীবী সমাবেশে আইনজীবী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা একটা পরিবর্তনের পরে আজকে সমবেত হওয়ার সুযোগ পেয়েছি। এই পরিবর্তনে জুলাই আগস্টে হাজারো ছাত্র জনতা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আমি শুরুতেই তাদের শাহাদাত কবুলের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদের শাহাদাত কবুল করুন। আহত হয়ে পঙ্গু হয়ে হাজারো তরুণ যুবক আজকে তারা হাসপাতালে আছে, এখনও চিকিৎসারত আছে। আল্লাহ তাআলা তাদের দ্রুতই শেফা দান করুন এবং তাদেরকে আবারও কর্মক্ষেত্রে আল্লাহ তাআলা সুস্থভাবে ফিরিয়ে আনার তৌফিক দান করুন।
শুরুতে আমি এই নিহত পরিবারে সরকারের পক্ষ থেকে উপযুক্ত ক্ষতিপূরণ দানের জন্য জোর দাবি জানাচ্ছি। আর যারা আহত হয়েছে, বিশেষভাবে পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে কার্যকরীভাবে তাদেরকে কর্মক্ষম করে তোলার জন্য প্রযুক্তিগত সহায়তার ব্যবস্থা করে তাদেরকে তাদের কর্মক্ষেত্রে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে দাবি জানাচ্ছি। ভাই এবং বোনেরা, দীর্ঘ 17.5 বছরের আন্দোলন সংগ্রামে শেষ পর্যায়ে আমাদের ছাত্র তরুণ যুবকরা বুক চিতিয়ে দাঁড়িয়ে আজকে এই স্বৈরাচারী ফেসিবাদী সরকারকে পতন ঘটিয়ে বাংলাদেশকে নতুনভাবে তারা স্বাধীন হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, প্রমাণ হয়েছে জুলুম করে, অত্যাচার করে, দাবিয়ে রেখে জনগণের অধিকারকে বন্ধ করে দিতে পারে না। 15টি বছর আইন অঙ্গনে আমরা আইনজীবী যারা আছি তারা লড়াই করেছি জনগণের পাশাপাশি রাজপথে এবং আইন অঙ্গনে। আলহামদুলিল্লাহ এই সরকার পতন হয়েছে, শুধু পতন হয় নাই,
তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই বিপ্লব শুধু একটা সরকারের পরিবর্তনের বিপ্লব নয়, এটা একটি সামাজিক বিপ্লব, একটি পরিবর্তনের বিপ্লব হয়েছে। আজকে জনগণ সেই ধরনের নতুন বাংলাদেশ চায়, বৈষম্যহীন সেই বাংলাদেশ আনয়নের জন্য সামনে আরো অনেক কাজ বাকি রয়ে গেছে। বাংলাদেশের জনগণ এই 53 বছরে তাদের বহু সরকারের উত্থান পতন দেখেছে, কিন্তু একটি সরকারের পরিবর্তনের জন্য এই বিপ্লব নয়, একটি সামাজিক পরিবর্তন হতে হবে। বাংলাদেশের জনগণ এখন তৃতীয় একটি বিপ্লব চায়, যেই বিপ্লবে বৈষম্য দূর হবে। বাংলাদেশের জনগণ জামাত ইসলামীকে এখন তাদের আশা ভরসার স্থল হিসেবে দেখতে চায়, আমিরে জামাতের বক্তব্য শুনতে চায় এবং আমিরে জামাতের বক্তব্যের পাশাপাশি জামাত ইসলামীকে কাছে পেতে চায়। আইনজীবী ভাই এবং বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে এখন আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। অনেক সালাম পাবেন, অনেকে অনেক কথা কাজের জন্য আপনার কাছে আসবে, এই আশার লোকগুলোকে আমরা দূরে ঠেলে দেব না, তাদের কাছে আমাদের দাওয়াতকে পৌঁছায় দিতে হবে। আমাদের দায়িত্ব বেড়ে গেছে, আমাদের বক্তব্য তুলে ধরতে হবে। আমাদের বক্তব্যের পাশাপাশি তাদের কাছে সেবা পৌঁছে দিতে হবে। আর আইন অঙ্গনে আমাদেরকে চারিত্রিক এবং দক্ষতার প্রমাণ রাখতে হবে। আইনজীবীরা
শত বছর, শত শত বছর পর্যন্ত নেতৃত্ব দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ঢাকা মহানগরের সুপ্রিম কোর্ট ঢাকা বারের আইনজীবীদেরকে সেই নেতৃত্বের জায়গায় আসতে হবে। পেশাগত দক্ষতা, নৈতিক মান, চরিত্র, দাওয়াত এবং সেবার মাধ্যমে। ভাইয়েরা আমার, নতুন বাংলাদেশ গড়তে যদি আমরা না পারি, তাহলে বাংলাদেশের এই বিপ্লবের যে সম্ভাবনা, সেই সম্ভাবনা সফলতা আসবে না। সেই প্রত্যাশা রেখে আগামী দিনে
জামাতের ডাকে যেন জনগণ নতুন বাংলাদেশ করতে এগিয়ে আসে, তাই সেই দায়িত্ব পালন করার জন্য আইনজীবী ভাই বোনদেরকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আমার তৌফিক বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত আইনজীবী ভাই এবং বোনেরা, সালাতুল আসরের বিরতি হবে এখনই। সালাতুল আসরের জন্য এই ফ্লোরে, তার নিচের ফ্লোরে এবং একদম নিচের ফ্লোরে, তিন ফ্লোরেই সালাতের ব্যবস্থা করা আছে। আমরা সালাতুল আসর
জামাতের সাথে আদায় করে দ্রুতই আবার এখানে চলে আসবো। আমরা 5টা 5-এর মধ্যে পুনরায় প্রোগ্রাম শুরু করতে চাই, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমাদের বোনদের জন্য এখানেই হলরুমের পিছনে বোনদের জন্য সালাতের ব্যবস্থা করা আছে, বোনরা সেখানে সালাত আদায় করতে পারবেন। আমাদের যে সেখানে আমাদের বোনদের নির্ধারিত জায়গা আছে, সেখানে আমাদের ভাইয়েরা যাবেন না। আমাদের ভাইয়েরা দোতলা, তিনতলা এবং তারপরের তলা, সেখানে সালাতুল আদায় করবেন। আর বোনদের জন্য যে নির্ধারিত জায়গা আছে সেই জায়গাটা বোনদের জন্য নির্ধারিত থাকবে, সেখানে আমাদের কোনো ভাইয়েরা যেন মেহরবানি করে না বসেন। স্টেজে আমাদের এখানে।